ঈশান কোথায় ঈশানকে কি করবা তুমি ও আসবে না ঈশান না আসলে আমি বার্থডে করব না চলো বাবা সবাই অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে আসো আমি যাব না তোমাকে উঠতে বলছি না আমি যাব না যাব না যাব না নেক্সট টাইম আমার সাথে শর্ট করে কথা বলবা না মনে থাকে স্যার হ্যাপি বার্থডে বন্ধু আপনি আবার আসছেন আই চলো তো আসতে আমার ব্যথায় তুমি আমার ওপরে জেদ করে ওকে কেন কষ্ট দিচ্ছ আমার মেয়ে আমার যা খুশি তাই বলবো আপনি বল আর কি আর কেনই বা আসছেন এখানে কেউ না আমি তার কখনো আসবো না চলে যাচ্ছি আমি সবার ছেড়ে বহু দূরে এমনিতেও ওই শহরে আপন বলতে তেমন কেউ নেই আমার শুধুমাত্র শেষবারের জন্য আমার ছোট্ট বন্ধুটাকে দেখতে এলাম তবে যাওয়ার আগে তোমাকেও কিছু কথা বলার ছিল বাবা মা থাকতেও তাদের ভালোবাসাটা কখনো পাইনি আমি ছোটবেলা থেকে একা একা থাকতে শিখে গেছি যারা আছে না মতো তারা নিজের কষ্টটা কখনো বলে বুঝাইতে পারে না বা বলতে পারো বলার মানুষটাই থাকে না তবে আমি যখন আয়রার দিকে তাকাই না তখন আমি আবার ছোট্টবেলার সেই শানকে দেখতে পাই শুধুমাত্র এইটুকু বলতে চাইছে আমার জীবনের মতো অ্যাট লিস্ট ওর জীবনটা হতে দিও না আমার উপরে থাকা অভিমানগুলোর জন্য তুমি ওকে কষ্ট দিও না আমি ঈশানের কাছে যাবো আমার হাত ছাড়ো ঈশানকে যেতে দিও না প্লিজ তুমি যা বলবে আমি তাই শোনো প্লিজ হাত ছাড়ো আম্মু প্লিজ আমার হাত ছাড়ো আমার কে ईशान তুমি যেও না প্লিজ যেতে তো হবে বলো কেন যেতে হবে প্লিজ থাকো না থেকে আর কি করব বলো এই শহরে তো আপন কেউ নেই আমার কে বলেছে আপন কেউ নেই আমি আছি না তুমি আমার সাথে থেকে যাও

আমি বলি অভিমানের ভালোবাসা একসাথে হয় নাকি সে বলে হবে না কেন বলো হয় সবই হয় অভিমানে লুকোনো সব ভালোবাসাই রয়